Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো আচারি কপি, সম্পূর্ণ নিরামিষ। আর এই রেসিপি একবার খেলে কিন্তু আরেকবার খেতে ইচ্ছে হবে, এতটাই সুন্দর হয় খেতে। আসুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি একটা বড় সাইজের ফুলকপি, এরকম ফুলগুলো টুকরো করে কেটে নিয়েছি আর হলুদ জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিটের মতো। এবার জল থেকে তুলে একটা পাত্রে রেখেছি। অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। এই রেসিপি সাদা তেলে করছি, আপনারা ইচ্ছে হলে সর্ষে তেলে করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তেলের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে এর মধ্যে ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে ভালো মতো ভেজে নেব। একবার ঢাকা দিয়ে ঢাকা সরিয়ে দু তিনবার এরকমভাবে ভেজে নিতে হবে ফুলকপির টুকরোগুলো। দেখুন ঢাকাটা সরাচ্ছি। এইভাবে দু তিনবার আমি কিন্তু ঢাকা সরিয়ে ঢাকা উঠিয়ে ফুলকপির টুকরোগুলো ভেজে নিয়েছি। এরকম হালকা ভাজা হলেই চলবে। এবার অন্য একটা পাত্রে ফুলকপি ভাজা তুলে রাখছি। এখানে মশলার একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি টু টেবিল স্পুন সর্ষে, এখানে কালো সর্ষে আর হলুদ সর্ষে মেশানো আছে, চারটে শুকনো লঙ্কা আর দু চামচের একটু বেশি কাসুরি মেথি, আর নিয়েছি সামান্য পরিমাণে লবণ। এই চারটে উপকরণ একসাথে সামান্য জল দিয়ে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে শিল পাটাতেও এটা বেটে নিতে পারেন। এই রেসিপিতে কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার আমি করছি না। এবার খুব ভালো মতো পেস্টটাও তৈরি হয়ে গেছে দেখুন। এবার যেই কড়াইয়ের মধ্যে ফুলকপি ভেজে তুলে রেখেছিলাম সেই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যেই দিয়ে দেবো বেটে রাখা মশলার পেস্ট। কোনো রকম নাড়াচাড়া না করেই এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এখানে হাফ গ্লাস পরিমাণ জল আমি দিয়েছি। আর যেই পাত্রের মধ্যে মশলার পেস্টটা রেখেছিলাম সেই পাত্রের মধ্যেই জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনির বা মিষ্টির আন্দাজটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, নয়তো এর স্বাদ কিন্তু ভালো হবে না। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দু মিনিটের জন্য।
দু মিনিট পর ঢাকাটা সরাচ্ছি। একটু নেড়ে চেড়ে এর মধ্যে ওপর থেকে সামান্য পরিমাণে কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখুন। আর যেহেতু আমার চ্যানেলের সব রেসিপি নিরামিষ, তাই যে কোনো নিরামিষ দিনে রেসিপিগুলো তৈরি করে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখছি আর গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি। দু মিনিট ঢাকা দিয়ে রাখার পরে সার্ভ করে দেখালাম। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।